হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও চলে এলাম তোমাদের মাঝে একটা কাস্টম চ্যালেঞ্জ নিয়ে। দেখা যাক, ওয়ান ভার্সেস ওয়ান হবে স্নাইপার কাস্টম এবং অনেক সিরিয়াস কাস্টম ভাই, ওয়ান টেপের, বুঝছো ভাই? সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা। দেখা যাক আমি পারবো কিনা। রেড আর কি র্যান্ডম প্লেয়ার আমাকে কাস্টম চ্যালেঞ্জ করছে স্নাইপারের ভাইয়া। এখন কি পারবো ওর সাথে ভাই? ভাই ওয়ান টেপ মেরে দিল ভাই। কি ভাই, হ্যাক টেক লাগাই এলো নাকি ভাই? স্নাইপার স্কোপ মনে হয় অন করে রাখছিল, এই জন্য মেরে দিতে পারছে। আচ্ছা ভাইয়া, এখন আমিও মারবো। এখন দেখা যাবে, এখন মাইরটা যদি ভাই, এখন দেখো ভাই। ভাই যেটা কমু এটাই।
ভাই আইডিটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা ভাই, আজ পর্যন্ত কাস্টমটা শেষ না হয় ভাই। সবাই দেখবে ভাই কেমন আর কি কাস্টমটা মজা হয় ভাই, এবং আর কি মনে করো বডি শটের কাস্টম, বুঝছো, বুঝো না ভাই? স্নাইপার দিয়ে তো ওয়ান ট্যাপ মারা একটু আর কি মনে করো সবাই তো স্নাইপার চালাতে পারে না, বুঝো না ভাই? এজন্য আর কি মনে করো যে ওয়ান ট্যাপে দেওয়া হয় নাই যেহেতু। এই ভাই নেট গেছে গা কে ভাই? ও আবার আইসে, আচ্ছা সমস্যা নাই। মনে করো যে যদি মনে করো স্নাইপার তো অনেকজনে আর কি ওয়ান ট্যাপ মারতে পারে না, মারা আর কি অসম্ভব হয়ে যাবে। ওই যে ঘরের ভিতরে ভাই, ভাই তারাও মারটা দিয়ে ওই ভাই 150 লাগছে পিক দে। এই যে আরেকটা দে ভাই, জিতা গেছি ভাই। এখন ইমোট খাও ভাই, ইমোট খাও, ইমোট খাও ভাই, ভাই ইমোটটা খাও এখন, দাও কেমন লাগে ভাই। আমার ওয়ান ট্যাপ মারছিল স্কোপ অন করে না ভাই, স্কোপ ধরে রাখছিল ভাই, মেসেজটা গরম হয়ে যায় না ভাই। হ্যাঁ স্কোপটা অন করে রাখছে, পরে আমি গেছি আমার কি সুন্দর মাইরা দিল ভাই, এটা মানা যাইতেছে না ভাই, এই জন্য আমি অন দিয়ে দিলাম ওরে মাইরটা। আচ্ছা এখন আর একটা মাইর দিলাম, চিন্তা ভাবনা আছি ভাইয়া, দেখা যাক মাইরটা কেমন দিই। এখন দাও সবাই, বুঝছো আমার ঠান্ডা লাগে গেছে ভাইয়া, এজন্য আমি আর কি কথা বলতে আর কি সমস্যা হচ্ছে। আর তোমরা এই ভিডিওটার মধ্যে 1000 লাইক কমপ্লিট করে দিও ভাই প্লিজ, তাহলে একটা নতুন ভিডিও ছাড়বো আমি আর কি। আর আমার ভিডিওতে বেশি ভিউ আসে না বুঝছো ভাইয়া, তোমরা সবাই প্লিজ দয়া করে ভাই আর কি মনে করো যে একটু বেশি বেশি ভিডিওটা শেয়ার করো এবং দেখবা, লাইক কমেন্ট করো ভাই। ভাই ওই যে রাজ দিতেছে, তারা এখন মাইরটা দিই, আমি নি মাইর খেয়ে যাই আল্লাহ জানে। এ ভাই মাইরাই দিছে কইতে কইতে ভাই, ওরে আমি 150 দিয়ে দিছি, ওই আমার 150 দিয়ে দিছে। ভাই কি কাজ হইতেছে ভাই, কি জায়গায় কি মনে করে কেউ ভাই রাজ দিতেছে তো ভাই, কি ভাই ভাই এটা হ্যাকারের মতো ভাই রাজ দেওয়া শেষ করে দিল ভাই, এটা কি ঠিক হইলো ভাই? আর তার একসাথে ভাই এক সেকেন্ডে ভাই মেডি ফুল হইলো গা ভাই, মেডি করে লো ভাই, এটা কি কি বা হইতাছে ভাই? কি রে আমি তুতলায় কথা কইতাছি তো ও বুঝছি, আজকে সকালবেলা আমার বন্ধু হলো আর কি একটু মনে করো যে ফাইজলামি করছিলাম যেমন, এই এর লেগে মনে হয় এরকম হইতাছে। আচ্ছা অন মাইটা দিকে দে তুই গিয়া, নাহলে তো আমার সে একটা রাউন্ড হয় বেশি এমনি তিন লোগা অন তো হইতো না। অন তো মাইটাকে দেমি ভাই, তোমরা সবাই মনে করো যে পাশে দেখো। আচ্ছা বুঝলাম না, এই যে আমার হাসি উঠতেছে গেলে কি আমি বুঝতে পাইতাছি না, বুঝছো ভাই? ও হয়েছে রাজ দিতেছে ভাই, আমার কালারা সোয়া দিব পরে। ওই ভাই 150 দিয়ে লাগাইছি, 150 লাগাই দিছি ভাই, ভাই 150 লাগাইছি ভাই। পিক দে, পিক this নাকি? ও ভাই আমার ফলায় ভাই গ্লোয়ারের আড়াল থেকে আর কি মনে করো গ্লোয়ারের আড়াল থেকে আমাকে একটা ছোঁয়া দিচ্ছি, বুঝছো তো, কানের নিচে। এখন আমিও যাই ওই সাইড থেকে আর আসতাম এখন, কারণ এই সাইডে আমি বাইরে হলে হ্যাঁ বসাই দেবো, হ্যাঁ জানতে যে আমি এই সাইডে বাইরে, কিন্তু ভাই এই সাইডে তো বসাই দিল ভাই, এটা কিবা ভাই? এখন তো মেডিও নাই আমার কাছে ভাই, ভাই মেডিও নাই তো ভাই, নেট গেছে ভাই, নেট নেট, ও ভাই নেটের সমস্যা হয় না ভাই, কি খেলবো ভাই, নেটে যদি এত সমস্যা করে ভাই কীভাবে খেলবো ভাইয়া? আচ্ছা সমস্যা নাই ভাই, এখন নেটে মনে করো পুরো ভাই এখন থেকে একটা রাউন্ড ভাই আমার কাছ থেকে নিতে পারবো না। গাইস ভিডিওটা এই পর্যন্তই। মনে করো যে তোমরা যদি ফুললি ভিডিও চাও তাহলে আইডিটা সাবস্ক্রাইব করে 1000 আর কি সাবস্ক্রাইবার করে দাও, আর এই ভিডিওতে 500 লাইক করে দাও, তোমাদের জন্য কম একটা আর কি ট্রাক্স দিলাম। মনে করো যে তোমরা যদি এটা কমপ্লিট করো তাহলে ফুললি ভিডিও পাবা, কারণ আমার আইডি আর কি আমার ভিডিওতে বেশি ভিউ আসে না, এজন্য আর কি আমি লম্বা লম্বা ভিডিও ছাড়ি না। আর সবাই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।